দেখবো।
আমি জানতাম তুমি আসবে।
আর যদি না আসতাম?
তোমার ওই হাসি আমাকে বলে দিয়েছে যে তুমি আসবে।
ঠিক আছে জ্যোতিষী বাবা, আপনি অনেক কিছুই জানেন। চলো।
বাইকটা আর খারাপ হওয়ার সময় পেল না।
ওই দেখো একটা ভ্যান আসছে। তুমি কখনো ভ্যানে চড়েছো?
না।
তাহলে চলো।
ভ্যানে? ঠিক আছে চলো।